আসসালামু আলাইকুম, আমি ফাতেমা, Fatema's Kushighor আপনাদের স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে এই ছোট একটি ব্ল্যাঙ্কেট মাধ্যমে ব্লক স্টিচের সাহায্যে আপনাদেরকে একটি ব্ল্যাঙ্কেট তৈরি করে দেখাবো। তো আপনারা এই ডিজাইনটাকে ফলো করে যে কোনো মাপের আপনারা ব্ল্যাঙ্কেট তৈরি করতে পারবেন। তো চলুন Crochet ব্লক স্টিচ শুরু করি। তো প্রথমে আমাকে একটি স্লিপ not দিয়ে নিতে হবে। এরপরে আমি 23টি চেন করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাপ অনুযায়ী এটা করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে শুধু এটা কিভাবে তৈরি করতে হবে সেই নিয়মটা শিখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো দৈর্ঘ্যে প্রস্থে যতটুকু খুশি বাড়াতে কমাতে পারবেন। তো এই ব্ল্যাঙ্কেটগুলো আসলে অনেক সুন্দর হয়। তো আমি এখানে প্রথমে 23টি চেন করে নিব। আমার 9টি চেন হয়েছে, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23। আমি 23টি চেন করে নিয়েছি। এখন আমি প্রথমে 5 নাম্বার চেনের মধ্যে আমি একটি ডাবল ক্রোশে করব। এই জন্য আমি গুনে নিই, 1 2 3 4 5। এই 5 নাম্বার চেনকে আমি ধরে এভাবে ঘুরিয়ে নিব। এই চেনে দেখেন পিছনে একটি একটি করে এই যে এরকম উঁচা উঁচা দেখা যাচ্ছে। তো আমি যে চেনে ধরেছি সেই চেনের যে উঁচু লুপটা আছে আমি সেই লুপের মধ্যে আমি ডাবল ক্রোশে করে নিব। তো আমি এখানে ধরেছি এই 5 নাম্বার চেনের এই পিছনের এই অংশের ভিতরে আমি ডাবল ক্রোশে করব। আমি একটি ডাবল ক্রোশে করে নিলাম। এরপরে আমার যতগুলো এখানে চেন আছে, চেনের যে পিছনের সাইডে যে আছে এরকম উঁচু উঁচু হয়ে আছে, এই জায়গাগুলোতে আমি প্রত্যেকটা এরকম ইয়েতে আমি ডাবল ক্রোশে করে নিব। দেখুন, এরপরে এই একটি, আমি সামারিয়ান দিয়ে করছি, আপনারা উল দিয়ে যে কোনো সুতা দিয়ে এটা করতে পারবেন। সব সুতা দিয়ে করলেই ভালো হয় এবং আরামদায়ক হবে। এই যে আমি প্রত্যেকটার মধ্যে একটি করে ডাবল ক্রোশে করে নিচ্ছি। আমরা এটা আমি করে নিলাম। এই যে আমার নিচের মাথাটা সুন্দর দেখা গেল, চেনগুলো পুরো স্পষ্ট হলো। এটার জন্য মূলত আমি পিছন দিয়ে করেছি। আপনারা এইভাবে করলে আপনাদের ব্ল্যাঙ্কেটটা দেখতেও অনেক সুন্দর হবে। এই যে আমার সর্বশেষ যে লুপটা আছে সেটার মধ্যে আমি একটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এখন আমি যদি এক কালার দিয়ে করি, আমি এখানেই কমপ্লিট, এই রো এইভাবে করে কমপ্লিট করে দিব। এখন আমি যদি দুই কালার দিয়ে করি তাহলে আমি এখানে শেষেরটায় একটি অর্ধেক ডাবল ক্রোশে করে রেখে দিয়ে দুটি লুপ থাকবে, এই দুটি লুপের মধ্যে আমি অন্য একটি সুতা জয়েন করে নিব। তো আমি এরপরে সাদা সুতা জয়েন দেব, এই জন্য এই যে এই দুটো লুপের মধ্যে দিয়ে আমি সাদা সুতাকে জয়েন করে নিলাম। দেখুন, এখন এরপরে আমি এটাকে টার্ন করে দিব, এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এই লুপের ভিতরে আমি একটি সিঙ্গেল ক্রোশে করে নিব। এই যে একটি সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি। এখন এইখানে যে প্রথমে শেষে ডাবল ক্রোশে, এটার পরে যে গ্যাপটা আছে এই গ্যাপে আমি আরো একটি সিঙ্গেল ক্রোশে করে নিব।
এরপরে আমি দুটি চেন করে নিব, 1 2, দুটি চেন করে নিয়ে তারপর এখান থেকে 1 2 3, 1 2 3, তিনটি ডাবল ক্রোশে বাদ দিয়ে তারপরের যে গ্যাপটা আছে সেখানে আমি একটি সিঙ্গেল ক্রোশে দিব, এই দিয়ে একটি জয়েন করে দিলাম। আবার আমি দুটি চেন নেব, 1 2, দুটি চেন নিয়ে 1 2 3, তিনটি ডাবল ক্রোশে বাদ দিয়ে ওই গ্যাপের মধ্যে আমি একটি সিঙ্গেল ক্রোশে করে নিব। আবারও দুটি চেন করে নিব, 1 2, দুটি চেন করে আবারও 1 2 3, তিনটি ডাবল ক্রোশে করে ওই গ্যাপে আমি একটি সিঙ্গেল ক্রোশে করে নিব। তারপরে আবারও দুটো চেন করব। এইভাবে করে আমি শেষ পর্যন্ত করে নিব। 1 2 3, 3 নম্বর চেন ডাবল ক্রোশের গ্যাপে আমি আবারও একটি সিঙ্গেল স্টিচ দিয়ে নিব। আবারও দুটো চেন, এরপরে আবারও একটি সিঙ্গেল স্টিচ, এরপরে আবারও দুটো চেন, তারপরে এই যে তিনটি ডাবল ক্রোশে ঘরে আমি একটি সিঙ্গেল স্টিচ দিয়ে নিলাম। এখন শেষে আমার একটি ডাবল ক্রোশে রইল। এই ডাবল ক্রোশের শেষ যে 3 নম্বর চেন সেটার মাথায় আমি একটি সিঙ্গেল স্টিচ করে নিব। এখন আমি যদি এই সাদা কালারটাই এর উপরের লাইনে রাখি তাহলে আমি এখানে এইভাবেই কমপ্লিট করব। আর যদি আমি আবারও অন্য কালার জয়েন করি তাহলে আমি এই সিঙ্গেল ক্রোশেটা কমপ্লিট করব না, ইনকমপ্লিট রেখে দিব। এভাবে দুটো লুপ থাকবে, এই দুটো লুপের মধ্যে দিয়ে আমি এখন অন্য কালার একটি সুতা জয়েন করব। আপনারা চাইলে সম্পূর্ণটা এক কালার দিয়ে করতে পারেন, মাল্টি কালার দিয়ে করতে পারেন, দুইভাবেই ব্ল্যাঙ্কেটটি করলে অনেক সুন্দর লাগবে। দেখুন আমি বের করে নিয়েছি। এরপরে আমি এখানে এই সাদা সুতাটাকে কেটে নিব। এখন এইভাবে নেওয়ার পরে আমি এটাকে আবার ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে প্রথমে যে আমাদের এখানে সিঙ্গেল ক্রোশে ছিল সেটার ভিতরে আমি একটি চেন করে নিয়ে এটার ভিতরে একটি ডাবল ক্রোশে করে নিব। এখানে একটি ডাবল ক্রোশে করে নিয়েছি।
এরপর যে এখানে আরেকটি সিঙ্গেল ক্রোশে ছিল, এখানে আমি আর কোনো কিছু করব না, এটা আমি স্কিপ করে যাব। এরপরে টু চেনের যে গ্যাপ আছে, এই টু চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি ডাবল ক্রোশে করে নিব। 1, 2, 3, তিনটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এরপরের দুটো চেনের গ্যাপেও আমি তিনটি ডাবল ক্রোশে করে নিব। 1, 2, 3। এই যে এভাবে করে আমি পুরো লাইন কমপ্লিট করব এই পর্যন্ত। 1, 2, 3, এই যে আমার তিনটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি আবারও টু চেনের গ্যাপে আরও তিনটি ডাবল ক্রোশে করে নিব। প্রতি টু চেনের ভিতরেই আমি তিনটি করে ডাবল ক্রোশে করে নিব। এই যে এই টু চেনের গ্যাপেও তিনটি ডাবল ক্রোশে করে নিতে হবে। তারপরের টু চেনের গ্যাপে এখন আমার এখানে দুটি সিঙ্গেল ক্রোশে ছিল, তো আমি প্রথমটা এখানে স্কিপ করব আর শেষেরটার ভিতরে আমি একটি ডাবল ক্রোশে করে নিব। এখন আমি এক কালার করলে আমি পুরোটা কমপ্লিট করে টার্ন করে আমি করে যাব, কিন্তু এখানে যেহেতু আমি আবারও সাদা সুতা জয়েন করব, সেক্ষেত্রে আমি এই যে পুরো ডাবল ক্রোশেটা কমপ্লিট করব না, হাফ ডাবল ক্রোশে করে অর্ধেক ডাবল ক্রোশে করে আমি রেখে দিব। আমার দুটো লুপ থাকবে। প্রত্যেকবার অন্য কালার জয়েন করার সময় আমার এরকম দুটো লুপ থাকতে হবে। তো এরপরে আমি সাদা সুতাটা জয়েন করে নেব। এই যে এভাবে নেওয়ার পরে আমি এটাকে টার্ন করে নিব। ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে আমি এই বেগুনি সুতাটাকে কেটে দিব। তারপরে টার্ন করে নিয়ে এই লুপের ভিতরে আমি একটি সিঙ্গেল ক্রোশে করে নিব, করেছি। তারপরে এই যে প্রথম যে ডাবল ক্রোশে, তারপরের যে গ্যাপটা আছে এখানে আমি আরো একটি সিঙ্গেল ক্রোশে করে নিব। ব্যাস, কমপ্লিট। এখন আমি দুটো চেন করে নিব, 1 2, দুটো চেন করে এই যে তিনটি ডাবল ক্রোশে, এই তিনটি ডাবল ক্রোশের গ্যাপে আমি এটাকে সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে দেব। প্রত্যেকটা গ্যাপে, তিনটি ডাবল ক্রোশের গ্যাপে আমি দুটো করে চেন নিয়ে সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে দিব। দুটো চেন, সিঙ্গেল স্টিচ, আবার দুটো চেন, একটি সিঙ্গেল স্টিচ। এই প্রত্যেক তিনটি করে ডাবল ক্রোশের পরে একটি করে সিঙ্গেল ক্রোশে। এখন শেষে যে ডাবল ক্রোশে আছে এটার মাথায় আমি আরেকটি সিঙ্গেল স্টিচ করে নেব। হয়ে গেল আমার এই লাইন কমপ্লিট। তো এখন আমি টার্ন করব। আমি এবার আর সুতাটা চেঞ্জ করব না, এই সাদা সুতা দিয়েই করব। এই জন্য আমি প্রথমে একটি চেন করে নিয়ে এই প্রথম সিঙ্গেল স্টিচের উপরে একটি ডাবল ক্রোশে করে নিব। এরপরে পরের সিঙ্গেল স্টিচটা আমি স্কিপ করব। পরে যে টু চেনের গ্যাপ, এটার ভিতরে আমি এই লাইনে যেরকম আমি টু চেনের গ্যাপের মধ্যে তিনটি করে ডাবল ক্রোশে করেছি, প্রত্যেকটা টু চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি করে ডাবল ক্রোশে করে নিব। 2 3, দেখুন। তারপরে পরের দুটি চেনের গ্যাপে আমি আরো তিনটি ডাবল ক্রোশে করে নেব। এইভাবে করে আমাকে পুরোটা লাইন কমপ্লিট করতে হবে।
আপনারা চাইলে, যেমন আমি এখানে হলুদ দিয়ে করেছি, আপনি এখানে সাদা দেওয়ার পরে আবারও হলুদ নিলেন, আবারও সাদা দিয়ে করার পরে আবারও একটা লাইন হলুদ নিলেন, এভাবে তিনটি লাইন করার পরে আবার পার্পেল বা অন্য যে কোনো কালার আবার তিন লাইন করলেন, এর পরের কালারটা আবার তিন লাইন করলেন, আপনার ইচ্ছা, বা এক প্রত্যেকটা রোতে একটি করে কালার দিয়ে গেলেন, সেটাও দেখতে সুন্দর হবে। আর সম্পূর্ণটা আবার এক কালার করলেও সুন্দর হবে। এই গ্যাপের মধ্যেও তিনটি ডাবল ক্রোশে। পুরোটা ব্ল্যাঙ্কেটের নিয়ম মূলত একই, আপনারা আপনাদের পছন্দ মতো মাপ অনুযায়ী করে নেবেন। আমি জাস্ট কিভাবে শুরু শেষ করতে হবে আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম। তো আমার এখানে তিনটি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন আমার এখানে শেষের যে সিঙ্গেল স্টিচটা ছিল সেখানে আমি একটি ডাবল ক্রোশে করে নেব। হয়ে গেছে। এখন আমি এখানে যেরকম ভাবে সিঙ্গেল স্টিচ করেছি দুটো করে চেন নিয়ে, আমি এই লাইনে ওটা করব। তো এই জন্য আমি সুতাটা কাটবো না। তো প্রথমে আমি এটাকে টার্ন করে নিব। নেওয়ার পরে প্রথম যে লুপটা, এই লুপের মধ্যে আমি একটি সিঙ্গেল স্টিচ করে নেব। এরপরে একটি ডাবল ক্রোশের পরের যে গ্যাপটা, সেখানে আমি আরো একটি সিঙ্গেল স্টিচ করে নেব। তারপরে দুটো চেন, 1 2। এখানে হচ্ছে আপনার এই দুটো রোতে আমি যেভাবে করেছি দুটো করে চেন, একটি সিঙ্গেল স্টিচ আর মাঝখানে তিনটি ডাবল ক্রোশের গ্যাপ। তো এইভাবে করে প্রত্যেকটা, এই যে তিনটি ডাবল ক্রোশের গ্যাপ, এই তিনটি ডাবল ক্রোশের গ্যাপে গ্যাপে আমি দুটো করে চেন নিয়ে একটি করে সিঙ্গেল ক্রোশে করে নিব। তো আমি দুটো চেন নিয়েছি, এখন একটি সিঙ্গেল স্টিচ, আবার দুটো চেন দেওয়ার পরে এখানে যে ডাবল ক্রোশে আছে এই ডাবল ক্রোশের মাথায় আমি আরো একটি সিঙ্গেল স্টিচ করে নেব। এখন আমি অন্য কালার জয়েন করব, এই জন্য আমি এখানে দুটো লুপ রাখবো, সম্পূর্ণ সিঙ্গেল ক্রোশেটা কমপ্লিট করব না। এখন এখানে আমি আবার হলুদ সুতা জয়েন করব, এই জন্য আমি হলুদ সুতা নিয়ে নিলাম। এখন আমি এটাকে টার্ন করে নিব। টার্ন করে নিয়ে এখানে একটি চেন নিয়ে আমি এই লুপের ভিতরে একটি ডাবল ক্রোশে, প্রথমে যে লুপটা আছে এটার মধ্যে আমি একটি ডাবল ক্রোশে করে নিব। এরপরে আমি একটি সিঙ্গেল স্টিচ স্কিপ করব। তারপরে এখানে আমার যে দুটো চেনের গ্যাপ আছে, দুটো চেনের গ্যাপে আমি আবার তিনটি ডাবল ক্রোশে করে নিব। 2, 3। তারপরে দুটো চেনের গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশে, মানে প্রত্যেকটা রোতে কিন্তু একই নিয়ম। এই ডাবল চেন, দুটি ডাবল চেন, দুটি চেন আর একটি সিঙ্গেল স্টিচ রোটা এক নিয়মে, আর তিনটি করে গ্যাপের মধ্যে দুটো চেনের গ্যাপে তিনটি করে ডাবল ক্রোশের রোগুলো প্রত্যেকটা যত বড় করবেন একই নিয়মে আপনাকে করে যেতে হবে। এখানে আর কোনো নিয়মের পরিবর্তন নেই। প্রত্যেকবার প্রত্যেক দুটি চেনের গ্যাপে আমি তিনটি করে ডাবল ক্রোশে করে নিচ্ছি। এটা দিয়েও আপনি এই সেলাই দিয়েও আপনি ওয়াটার পট কাভার তৈরি করতে পারেন। এটা দিয়ে কুশন কাভারও করা যাবে, বালিশের কাভার করা যাবে, টেবিল রানার করা যাবে, ব্ল্যাঙ্কেট, জ্যাকেট, সোয়েটার, সব আপনি যেটা বানাতে চান। তো এখানে প্রথম সিঙ্গেল স্টিচটা আমি স্কিপ করে শেষের যে সিঙ্গেল স্টিচটা আছে সেটাতে আমি একটি ডাবল ক্রোশে করে নেব।
তো আমি এখানে দুটো লুপ রাখবো, ডাবল ক্রোশেটা কমপ্লিট করব না, কারণ আমি এখানে সাদা সুতা জয়েন করব। তো এইভাবে করে আমি আরও দুটো লাইন করে ফিরে আসছি। তো ধরুন আমার ব্ল্যাঙ্কেটের কাজ শেষ, তো এখন এই জন্য আমি এটাকে কমপ্লিট করে আর কোনো সুতা জয়েন দেবো না, এই জন্য আমি এইভাবে করে শেষ করে দিয়ে একটি চেন নিয়ে সুতাটাকে কেটে নিব। তো এখন পুরো ব্ল্যাঙ্কেটের কাজ শেষ। এটা আপনারা আপনাদের পছন্দ মতো, আমি ছোট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে করবেন। তো এটা আপনারা আপনাদের পছন্দ মতো বড় করে এখন এই যে সাইড দিয়ে, কেউ চাইলে যদি চারপাশে ডিজাইন করতে না চান তাহলে এই সুতাগুলো আপনারা স্কিপ করে দিবেন সুইয়ের সাহায্যে বা কাটার সাহায্যে। আমার ভিডিওগুলোতে আমি দেখিয়েছি কিভাবে এগুলো সুতো হাইড করতে হয়, তো আপনারা ওইভাবে করে নিলেন। আর যদি কেউ চান যে সাইডে ডিজাইন করবে তাহলে কিভাবে করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি স্লিপ not দিয়ে নিব, পরে এটার আমি যে কোনো একটা কর্নার থেকে আমি উঠাবো। একটা চেন করে নিয়েছি জয়েন দিয়ে, ওই লুপের মধ্যে আমি একটি সিঙ্গেল স্টিচ করে নিব। এরপরে প্রত্যেকটা এখানে যে চেন আছে প্রত্যেকটাতে একটি করে সিঙ্গেল স্টিচ করে নিব। আমার এখানে কর্নারে যে শেষ লুপটা আছে এখানে আমি দুটো সিঙ্গেল স্টিচ করে নিব।
তারপর আমি আরও একটি করব একই লুপের মধ্যে তিনটি কর্নারে আমি তিনটি সিঙ্গেল স্টিচ করে নিয়েছি। এরপরে যে গ্যাপটা আছে সেখানে আমি দুটো সিঙ্গেল স্টিচ করব, আর এখানে জয়েনের এখানে একটি করব। তারপরে আবার এই গ্যাপের ভিতরে আমি আরো দুটো সিঙ্গেল স্টিচ করে নিব। আমি সুতাগুলো এইভাবে ধরে ধরে নিয়ে যাব যাতে হাইড হয়ে যায়। এরপরে এই গ্যাপে আমি আরেকটি সিঙ্গেল স্টিচ করব। পরবর্তীতে এইখানে আমি আরো দুটি সিঙ্গেল স্টিচ করে নিব। শুরু থেকে শেষ পর্যন্ত একই নিয়মে আমি সিঙ্গেল স্টিচ করে নিলাম। এই কর্নারে এসে আমি আবারও তিনটি সিঙ্গেল স্টিচ একই লুপের মধ্যে করে নিব। তিনটি হয়ে গেছে। এখন আমি এখানে যেরকম প্রত্যেকটা চেনের মধ্যে আমি একটি করে সিঙ্গেল ক্রোশে করেছি, এই লাইনেও আমি সেম প্রত্যেকটা চেনে একটি করে সিঙ্গেল ক্রোশে করব। আর এই লাইনটা আমি যেভাবে করেছি একইভাবে আমি এই পাশটাও করে নিব। তো আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি।
তো আমি পুরো রাউন্ডগুলো চারপাশে আমি সিঙ্গেল ক্রোশে করে নিয়েছি। তো আমি প্রথমে একটি করে আপনাদের দেখাইছি, এখানে দেখেন আর আমি আরো উপরে আরো একটি নিয়েছি। আমার দুটো লাইন করেছি সিঙ্গেল স্টিচের। তো আপনারা যখন বড় ব্ল্যাঙ্কেট করবেন তখন সেক্ষেত্রে আপনারা 2 লাইন, 3 লাইন, 4 লাইন আপনাদের ইচ্ছা মতো যতটুকু চওড়া বর্ডারটা দেখলে আপনাদের ব্ল্যাঙ্কেটটা দেখতে সুন্দর লাগবে, আপনারা ওরকম আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। যেহেতু এটা ছোট একটি ব্ল্যাঙ্কেট সেই জন্য আমি এটাকে দুটো লাইন দিয়ে শেষ করেছি। আপনারা যদি আরো সুন্দর করতে চান এখানে লেজ আকারের করতে পারেন। আমি হয়তো আমার ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে আমি আরো ডিজাইন দেখাবো কিভাবে সাইডের লেজের ডিজাইন করতে হয়। তো সব শেষ করার সময় আমি প্রথমে যে সিঙ্গেল স্টিচ নিয়েছি সেটাতে আমি একটি স্লিপ not দিয়ে এটাকে জয়েন করে দিব, দিয়ে আমি একটি চেন স্টিচ দিয়ে এটাকে সুতাটাকে কেটে নিব। এরপরে আমি কাটা বা সুইয়ের সাহায্যে সুতাটাকে হাইড করে নিব। তো হয়ে গেল আমার সুন্দর একটি ব্লক স্টিচের ব্ল্যাঙ্কেট। আপনারা সুন্দর করে তৈরি করবেন। আর কেমন হয়েছে আমাকে আমার ইউটিউবে দিবেন, কমেন্টে পোস্ট দিবেন, ভালো মন্দ জানাবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।